আসসালামু আলাইকুম। এটা আমাদের কক্সবাজার ট্যুরের দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে নাস্তা করে নিই। যেহেতু আজকে আমরা সারাদিনের ট্রিপে যাচ্ছি, তো যার কারণে সকালেই আমরা আমাদের হোটেলে চেক আউটটা করে ফেলি। এরপর আমরা একটা সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করি। আজকে আমাদের যাওয়ার কথা টোটাল পাঁচটা জায়গায়: দরিয়ানগর, হিমছড়ি, সালসা বীচ, ইনানি বিচ এবং পাটুয়ার টেক। এই পাঁচটা স্পট ঘুরে দেখানোর জন্য আমাদের টোটাল সিএনজি ভাড়া নেয় চোদ্দশো টাকা। যেহেতু আমরা সংখ্যায় ছিলাম পাঁচজন, তো যার কারণে আমাদের দুশো আশি টাকা করে পার পার্সন লেগেছিল। কথা বলতে বলতে আমরা চলে এসেছি এখন হিমছড়িতে। এর আগেবার আমরা হিমছড়ির ভিতরে দেখেছিলাম, তো এবার আফরান মেয়ে যেহেতু ছোট, ওকে নিয়ে এত উঁচুতে ওঠাও সম্ভব না, তো যার কারণে এবার আর ভেতরে না ঢুকে আমরা বাইরে থেকে ঘোরাঘুরি করতেছিলাম। আমাদের বাকি যারা মেম্বার ছিল তারা ভেতরে ঢুকেছে এবং আমরা এটা হিমছড়ির পাশে একটা জায়গা ছিল অনেক সুন্দর, এখানে ছবি তুলতেছিলাম। এই যে আফরার বাবা উপরে উঠে নাচানাচি করতেছিল, আর এটা দেখে আমার মেয়ে নিচে থেকে কিছুতেই স্বস্তি পাচ্ছিল না, তো যার কারণে বাবা উপরে উঠায় নিল এবং উপরে ওঠার পর সে আমাকে টাটা দিতেছিল। কক্সবাজার গেলে এই ফ্রুটটা চোখে পড়ে, যেটা আনারকলি বা প্যাশন ফ্রুট নামে পরিচিত। কক্সবাজারে এক এক জায়গায় এক এক রকম দাম রাখে এই ফলের। কোথাও রাখে পনেরো বা বিশ অথবা পঁচিশের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমার মহাশয়। যে কোনো খাবার মুখে দেওয়ার পরে তার মুখের এক্সপ্রেশন এমনভাবে চেঞ্জ হয়ে যায় যে পাশের ব্যক্তি খাবার ইচ্ছেটাই হারায় যায়। হিমছড়িতে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবার আমাদের গন্তব্যস্থল সালসা বিচ, যেটাকে আমরা কাকড়া বীচ নামেও চিনে থাকি। দুই পাশে ঝাউনের ভেতর দিয়ে বয়ে চলা এই রাস্তাটা আপনাকে অন্যরকম একটা অনুভূতি দিবে, যেটা আপনি কক্সবাজারের আর অন্য কোথাও পাবেন না। মাশাআল্লাহ, এখানে আসার পরে আমার মেয়েটা যেন প্রাণ ফিরে পেয়েছে। কক্সবাজারের অন্যান্য কোনো জায়গাতেই ও এতটা আনন্দ পায় নাই যতটা আনন্দ করেছে এই জায়গাটাতে। আগুনের ভেতর দিয়ে পুরো রাস্তাটা সে হেঁটে এসেছে। বারবার ওকে কোলে নিতে চাচ্ছিলাম, ও পড়ে যাচ্ছিল, কিন্তু তারপরও ও একবারের জন্য কোলে ওঠে নাই। কক্সবাজারের অন্যান্য জায়গাগুলো যতটা ক্রাউড থাকে, এই জায়গাটা ততটাই নিরিবিলি, ততটাই শান্ত। যারা কক্সবাজার ঘুরতে যাবেন তাদেরকে সাজেস্ট করবো অবশ্যই এই জায়গাটাতে ঘুরে আসবেন। কাটোয়া বিচে কিন্তু চাইলে আপনি প্যারাসাইলিংও করতে পারেন, তবে টাকা গুনতে হবে সেক্ষেত্রে দুই হাজার থেকে পঁচিশশো টাকা। এই বিচে আপনি চাইলে প্রফেশনাল ফটোগ্রাফার দ্বারা ছবি উঠাইতে পারেন, তবে যেহেতু কক্সবাজারে পরতে পরতে ফাট পাতা থাকে, সেক্ষেত্রে একটু ভেবে চিন্তে তারপর ছবি উঠাবেন। ছবি উঠানোর আগে অবশ্যই ভালোভাবে দামাদামি করে নেবেন। সাগরকে খুব কাছ থেকে দেখতে, আপন করে নিতে এই জায়গার চাইতে বেস্ট কোনো জায়গা আর হতে পারে না। কক্সবাজার ট্যুরের সবচাইতে বেস্ট সময় কাটিয়েছি আমরা মামে এই জায়গাটাতে। অলরেডি আমাদের দুইটা জায়গা ঘোরা শেষ। এরপর আমাদের উদ্দেশ্য ছিল ইনানি বিচে যাওয়ার জন্য। ততক্ষণে দুপুর পেরিয়ে গেছে, তো যার কারণে আমরা একটু খাবারের জন্য ব্রেক নেই। ঘুরতে গিয়ে আসলে টাইম মেনটেন করাটা খুবই জরুরি, যেটা আমাদের এবারে ট্যুরে হয় নাই। সালসা বিচে আমাদের সময়টা বেশি লেগেছিল, প্লাস দুপুরে খাবারের জন্য অনেকটা সময় লেগে গিয়েছে। সিএনজিতে ওঠার পরে দেখি প্রচন্ড পরিমাণে জ্যাম লেগে গেছে। যেহেতু আমরা সন্ধ্যায় ঢাকায় ব্যাক করবো, তো এ কারণে আর পাটুয়া টেক পর্যন্ত আমাদের যাওয়া হয়ে ওঠে না। আমরা বাধ্য হয়ে আবার ফিরে আসি দরিয়ানগরে।
গতবার যখন আমরা কক্সবাজার গিয়েছিলাম তখন দরিয়ানগরে যাওয়া হয়েছিল না, তো এবারে ইউটিউবে অনেক ভিডিও দেখলাম দরিয়ানগর সম্পর্কে, তো যার কারণে আগ্রহ হলো দরিয়ানগরে যাব। দরিয়ানগরের আগের এন্ট্রি ফি ছিল তেইশ টাকা, এখন ষাট টাকা বাড়িয়ে তিরিশ টাকা করেছে। আমাদের যে বাকি টুরমেট ছিল তারা কেউই যায় নাই। আফরার বাবাকে আমি বারবার বলতেছিলাম ভেতরে অনেক সুন্দর, আমি ইউটিউবে দেখে এসেছি, তো যার কারণে আফরা বাবা রাজি হয় এবং ভেতরে ঢুকি আমরা। ঢোকার পর পুরো একটা বাস খেলাম। আফরার বাবার তো বকা আছে সাথে, আর দেখতেই পাচ্ছেন কোথাও দেখার মতো কিছু নাই। ওনারা যে তিরিশ টাকা করে টিকিট রাখতেছে, কি পারপাসে রাখতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এই হচ্ছে সেই পুরোনো ঝুলন্ত ব্রিজের অবস্থা, যার আশেপাশে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। তো শেষ পর্যন্ত আমরা দুজনে বের হলাম এক বুক হতাশা নিয়ে। সেখান থেকে বের হয়ে আমরা চলে আসি দরিয়ানগর সংলগ্ন এই বিচে, যেখানে আপনি চাইলে সালসা বিচের মতো প্যারাসেলিং করতে পারবেন। যেহেতু অন্যান্য কোনো বিচেই আমরা হর্স রাইড করি নাই, তো এই বিচে আসার পর এমনিতেই মন খারাপ হয়ে গেছে, তো যার কারণে ভাবলাম একটু মনটা ভালো করা যায়। তো সেই উদ্দেশ্যে আফরার বাবা উঠলো ঘোড়াতে। হর্স রাইড করতে এসে ঘটলো আরেক বিপত্তি। ওনাদের সাথে আমরা ঠিক করলাম এক লট ঘুরাবে একশো টাকা নেবে। তো আমরা তো আর জানি না এক লট কোথায় বা কত দূর পর্যন্ত নিয়ে যাবে। মাত্র তেইশ সেকেন্ড ছিল ঘোড়া জুড়ে, যার কারণে আমাদেরকে দিতে হয়েছে টোটাল একশো টাকা। যারা হর্স রাইড করতে চান তারা অবশ্যই দামাদামি করে কতক্ষণ রাখবে বা কত দূর পর্যন্ত নিয়ে যাবে আগে ঠিক করে তারপরে উঠবেন, তা নাহলে আমাদের মতো অবস্থা হতে পারে। ততক্ষণে অলমোস্ট সন্ধ্যা লেগে গেছে, তো যার কারণে আমরা সূর্যাস্ত দেখার জন্য চলে যাই লাবণী বিচে। সূর্যাস্ত পূর্ব সময় জুড়ে আমরা সেদিন লাবণী বিচেই ছিলাম। কক্সবাজার গেলে যেটা সবাই করে থাকে, এই তো বালিতে বসে আঁকা আঁকি, বাবা মেয়ে মিলে এটাই করতেছিল। যেহেতু দিনটি ষোলোই ডিসেম্বর ছিল, তো যার কারণে কাছে পতাকা ছিল। আর এই তো বাবার ক্রিয়েটিভিটি সেলফি স্টিকে করে তার মেয়েকে পতাকা বেঁধে দিয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।